আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার আজকের এই আলোচনাটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের উদ্দেশ্যে করতে চাই। আমি জানি না আমার এই ভিডিওটি ওনার নজরে আসবে কিনা, যদিও কোনো না কোনোভাবে চলেও আসে, তাহলে হয়তোবা আমি আমার জায়গা থেকে বলবো আমি সত্যি সৌভাগ্যবান এবং আমার এই কষ্টটি সত্যিই সার্থক। ডিয়ার ভিউয়ার্স, আমরা সমসাময়িক সময়ে দেখতেছি যে আমাদের পাশের দেশে যারা আছেন, আমি বন্ধু রাষ্ট্রই বলবো, আমাদের বন্ধু রাষ্ট্র, ওরা আমাদেরকে বিভিন্নভাবে ধমকি দিতেছে অথবা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। তারা একসময় আমাদেরকে চাল দিত, ডাল দিত, এই দিত, সেই দিত। আবার দেখলাম বিভিন্ন হসপিটালের কর্তা ব্যক্তি যারা আছেন, ওনারা বিভিন্নভাবে বলতেছেন যে আমাদের দেশ থেকে কোনো রোগী যদি ওনাদের দেশে যায় তাহলে ওনারা চিকিৎসা সেবাটা দিবে না। আমি প্রথমেই তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনারা আসলে আমাদেরকে কোনো কিছুই ফ্রিতে দেন না। আপনারা আমাদেরকে সার্ভিস যেটা দেন সেটার বিনিময়টাও আপনারা নেন। যদি এমন হতো যে আপনারা আমাদেরকে ফ্রিতে সার্ভিস দেন, তাহলে হয়তো আপনাদের কথাগুলো আমরা মেনে নিতাম। ডিয়ার ভিউয়ার্স, আমি আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই সেটি হলো, প্লিজ আমাদের দেশের স্বাস্থ্য খাতের যেই সমস্যাগুলো আছে, যে জন্য আমাদের দেশের রোগী যারা আছেন এরা দেশের বাইরে যেতে হয়, আপনারা যদি একটু নেক নজর দেন তাহলে আপনারাই পারবেন আমাদের এই স্বাস্থ্যখাতের সকল সমস্যাগুলো দূর করে আমাদের দেশের মানুষদেরকে বিদেশ বিমুখ করতে। অর্থাৎ আমাদের দেশেই যদি তারা তাদের সঠিক চিকিৎসাটা পায় তাহলে তারা আর বিদেশের দিকে যাবে না, তারা তাদের সকল প্রচেষ্টা আমাদের দেশেই অব্যাহত রাখবে এবং আমাদের দেশের যেই অর্থনৈতিক বিষয়টি আছে, অর্থাৎ টাকা পয়সাগুলো আমাদের দেশের টাকা আমাদের দেশেই থেকে যাবে। সুতরাং আমি বিনয়ের সুরে বলতে চাই, প্লিজ আপনারা এই এখন যেহেতু দায়িত্বে আছেন আর আমাদের পাশের বন্ধুরাও যেহেতু আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, তো আপনারা এমনভাবে আমাদের স্বাস্থ্য খাতের বিষয়টি একটু নজর নিন, যাতে বিদেশে গেলে আমরা যে চিকিৎসাগুলো পেতাম তার চেয়ে যেন ভালো মানের চিকিৎসাগুলো আমরা আমাদের দেশেই পেতে পারি।
আমি আশা করি আপনারা আমার মূল আলোচনার বিষয়বস্তুটি বুঝতে পেরেছেন। পরিশেষে আমি আবারও মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের নিকট আর্জি করব, প্লিজ আপনি দয়া করে আমাদের দেশের যদি স্বাস্থ্য খাতের দিকে একটু নজর দেন, তাহলে আমাদের দেশের যত হসপিটালগুলো আছে সেগুলো যদি মান উন্নয়ন করেন, তাহলে সেটা আমাদের দেশের মানুষের জন্য ভালো হবে তথা রাষ্ট্রের জন্য ভালো হবে। দেশের টাকা দেশেই থাকবে, দেশের টাকা বিদেশে যাবে না। এই প্রত্যাশা করেই আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো একটা আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।